আলাইকুম, এমসিকিউ পর্বে স্বাগতম। নিম্নের কোনটিতে ল্যাকটিক অ্যাসিড বিদ্যমান? দধি। নিচের কোনটি প্রাকৃতিক পলিমার নয়? নাইলন। ফরমালিন হলো মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলা হয়। C N H two N plus one কিসের সংকেত? এটা অ্যালকাইলের সংকেত। অ্যালকেনের সংকেত হচ্ছে C N H two N plus two, আর অ্যালকিনের সংকেত হবে C N H two N, অ্যালকাইনের সংকেত হবে C N H two N minus two. প্রাকৃতিক গ্যাসে পেন্টেনের শতকরা পরিমাণ কত? উত্তর হবে তিন পার্সেন্ট। প্রাকৃতিক গ্যাসে বিউটেন ও আইসোবিউটেনের পরিমাণ হচ্ছে চার পার্সেন্ট। প্রাকৃতিক গ্যাসে সাধারণত প্রোপেনের শতকরা পরিমাণ থাকে ছয় পার্সেন্ট। পেট্রোলিয়াম যৌগের আংশিক পাতনের সময় কত তাপমাত্রা অঞ্চলে প্যারাফিন মোম পাওয়া যায়? দুশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কেরোসিনের পাতন কত? কেরোসিনের পাতন হচ্ছে আপনার হলো একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পেট্রোলিয়ামে শতকরা কত ভাগ কেরোসিন থাকে? তেরো পার্সেন্ট। কোনটি জেট ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? কেরোসিন ব্যবহৃত হয়। সাইক্লোবিউটিন হবে না এটা, সাইক্লোবিউটিনের সংকেত কোনটা? ক number, C H two bond C H two bond C H two bond C H two, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা করব। কি বলা আছে দেখেন, কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? তো ইথেন হলো অ্যালকেন গ্রুপের সদস্য, মানে মুক্ত শিকল হাইড্রোকার্বন, বিউটেন মুক্ত শিকল হাইড্রোকার্বন, মিথেন আপনার হলো মুক্ত শিকল হাইড্রোকার্বন, বেনজিন হলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন, যেটা রাসায়নিক সংকেত আমরা জানি সি সিক্স এইচ সিক্স। কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? বেনজিন হবে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি, ঘ নাম্বার উত্তর, কারণ এখানে যতগুলা অ্যালকেন গ্রুপের সদস্য আছে তার মধ্যে এইটার কার্বন পরমাণু পরিমাণ সবচাইতে বেশি, এই জন্য এইটা হবে এর আন্তঃআণবিক শক্তি সবচাইতে বেশি। কোন যৌগটি রাসায়নিকভাবে নিষ্ক্রিয়? আমরা জানি যে অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয়, আর প্যারাফিন শব্দের অর্থ আসক্তিহীন বা নিষ্ক্রিয়। তো এই যৌগগুলো যদি আমরা অবজারভেশন করি তাহলে কিন্তু এইটা হচ্ছে আমাদের হলো অ্যালকেন গ্রুপের বা সম্পৃক্ত হাইড্রোকার্বনের সদস্য পেন্টেন, তো সুতরাং এইটা হবে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। এরপর দেখেন কোন যৌগটি প্যারাফিন? প্যারাফিন মানে হচ্ছে আসক্তিহীন, আমার সম্পৃক্ত হাইড্রোকার্বন, তার মানে এই জায়গার মধ্যে কোনটা সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা এটা খুঁজে বের করব। আমরা যদি দেখি তাহলে এটাকে বলা হচ্ছে সিএইচ মূলক আছে, তার মানে হচ্ছে অ্যালডিহাইড, এটা ওএইচ মূলক আছে, এটা মানে হচ্ছে অ্যালকোহল, এটা হচ্ছে জৈব লবণ অর্থাৎ হলো সোডিয়াম স্টিয়ারেট সাবান, অর্থাৎ পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা বারো, দুই যোগ করলে বারো, সুতরাং এইটা হবে অ্যালকেন গ্রুপের সদস্য, সুতরাং এইটা হবে প্যারাফিন। এর অণুতে কতটি একক বন্ধন আছে? দশটি একক বন্ধন আছে। কিভাবে? আমি প্রথমত প্রোপনের সংকেতটা যদি লিখি তাহলে আমি এইভাবে করে লিখতে পারবো প্রোপনের সংকেতটা। তো এইটাকে যদি আমি গাঠনিক বন্ধন আকারে লিখি তাহলে আমি লিখতে পারবো হলো এইভাবে করে আমরা দিতে পারি। তো দেখুন এই যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলোতে যদি আমি হাইড্রোজেনকে বসিয়ে দিই তাহলে আমার দশটা একক বন্ধন আমি পাবো, যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এই জন্য আমাদের হবে দশটা। পরবর্তী চল্লিশ নাম্বার প্রশ্নের উত্তরটা করি আমরা। আর সিএনও এর সোডিয়াম হাইড্রোক্সাইড ক্যালসিয়াম অক্সাইড উপস্থিতিতে এটা এ যৌগটার নাম, এটা একটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কার্বন এই পাশে যে কটা থাকবে এইদিকে তার এক কার্বন কম বিশিষ্ট অ্যালকেন গ্রুপের সদস্য তৈরি হবে। তো এইটা যদি আমরা বুঝে থাকি তাহলে এর আণবিক ভর কত, আণবিক ভর বের করার আগে আমাদের এ যৌগটা কি সেটা আমরা বের করব। আচ্ছা, এখন আমরা দেখি যে এর আণবিক ভর হবে তিরিশ কিভাবে। দেখুন এইখানে কিন্তু হলো দুই কার্বন আছে, এইখানে এক কার্বন, তাহলে কয় কার্বন হলো তিন কার্বন হলো। আচ্ছা, তিন কার্বন হলে এইখানে যেটা তৈরি হবে সেটা দুই কার্বন তৈরি হবে। তো দুই কার্বন যদি এখানে তৈরি হয় সেটা অবশ্যই আমাদের হলো ইথেন তৈরি হবে। তো এইটার আণবিক ভর কত হচ্ছে, কার্বনের পারমাণবিক ভর হলো বারো। তো বারো যদি হয় তাহলে বারো গুণন তাহলে দুই যোগ তাহলে হাইড্রোজেনের এক, তাহলে কি এক গুণন হলো ছয়। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে চব্বিশ যোগ হলো ছয় ইকুয়াল টু কত পাচ্ছি হলো তিরিশ। সুতরাং এটা হবে সঠিক উত্তর।